এক ব্যক্তি এশার নামাজ পড়া ঘুমাইলো আর উঠা ফজরের নামাজ পড়লো, ও কি ঘুমাইলো না ইবাদত করলো? ও তো ঘুমাইলো। আপনি তো উল্টা বলতেছেন। দুনিয়া দেখলো ঘুমাইলো, ঘরালারা দেখলো ঘুমাইলো, ও নিজেও তো কয় এসা পুরা ঘুমাইছি একবারে ফজরের সময় উঠছি। আসলে কি ঘুমাইছে? কি করছে? এটাই তো বুদ্ধিমান। ঘুমায়া শরীরটারও চাঙ্গা করলো, আবার কি সারা রাত্র আবাদতও করলো। তো বুদ্ধিমান তো এটাই। দুনিয়া তো দেখলো ঘুমাইলো, তো ঘুমাইলো না। আল্লাহ তো এই সিস্টেমও রাখছে। সিস্টেমটা দেখেন না আপনি, নাক ডাইকা ঘুমায়া চাঙ্গা হইলো, কিন্তু আসলে ও আবাদত করলো। নাহলে কেন বলবে নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল আলেমে ঘুমায় ঠিকই, আপনি দেখতেছেন ঘুমায়, ও বুদ্ধিমান, ও ঘুমায় নাই, ও এমন পদ্ধতিতে গিরা দিয়া ঘুমাইছে, ঘুমেরতে উঠো দেখবো খায়রুম মিন ইবাদাতিল আবেদি, কিতাবে এই কথা লেখা আছে। ও দেখবে আবেদ সারা রাত্র যা করছে ওর চেয়ে বেশি হয় ঘুমায় করে ফেলছে। কেননা বুদ্ধির গিরা এমন দিছে, মনে হয় বুঝাইতে পারি নাই। কয় না সব গিরা খোলন যায়, বুদ্ধির গিরা খোলন যায় না। আল্লাহর কথা তো সত্য, তো সহি কথা, কোনো দুর্বলতা তো নাই। যে আমার বন্ধুর উপরে যে দুরুদ পড়বে তার উপরে আমি পার দুরুদের বদলায় 10 বার রহমত নাজিল করব। যদি মাসে 40,000 হয়, বৎসরে কত হইল? তা আপনার লাগবো 365 দিন, বাগদান না, পার দিনে কত পড়লো?
365 দিন দেন না, পার দিনে কত পড়লো?
4 লাখ 80 রে।
80 রে।
এতটি তো ডেলি আপনার দরকার হবে না।
দরকার হবে না,
আপনারটি রাইখা বাকিটি কোন আমি এক্সপোর্ট করবো, কার কার লাগবে অনলাইনে অ্যাড দেন,
অ্যাড দেন,
আমি দিতে রাজি।
দিতে রাজি।
এই উম্মতের তো দেওয়ার সুযোগ আছে না নাই?
সুযোগ আছে না নাই?
হ্যাঁ, নাহলে কলেমা পড়া মা বাবারে বক্সায় দেন কিভাবে?
হ্যাঁ, দেন কিভাবে
আপনি তো দিতে পারেন ইচ্ছা করলে।
দিতে পারেন ইচ্ছা করলে,
হাইসেন না, দিয়া দেখেন না অ্যাড, লোক আসে না না আসে।
দেখেন না, আসে না না আসে,
পাগল বহুত আছে দুনিয়াতে,
বহুত আছে দুনিয়াতে,
যোগাযোগ করবে, ভাই আমার লাগবো রহমত দে না।
মধ্যে না।
তো যেটা বুঝাইতেছিলাম, আসলে বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত।
পরিচয় দেওয়া উচিত,
অন্য শব্দটা বলতেছি না, লাগ হয়ে যাবেন তাহলে।
হয়ে যাবেন তাহলে।
বোকার পরিচয় দেওয়া ঠিক না, আমরা তো সব বোকার পরিচয় দিতেছি,
পরিচয় দেওয়া পরিচয় দিতেছি,
বুদ্ধিমানের পরিচয় দিতেছি না।
পরিচয় দিতেছি না।
বোকার পরিচয় দিতেছি, বুদ্ধিমানের পরিচয় দিতেছি না।
পরিচয় দিতেছি না,
না নিজে বুদ্ধিমান হইতেছি, না পরিবারকে বুদ্ধিমান বানাইতেছি।
বুদ্ধিমান বানাইতেছি,
পরিবারও বুদ্ধিমান বানাইতেছি না।
বুদ্ধিমান বানাইতেছি না।
উচিত পরিবার পরিজনকে বুদ্ধিমান বানানো।
বুদ্ধিমান বানানো।
ঘরে তো সবাই মিলা টেলিভিশন দেখে, নাটক দেখে, সাটক দেখে, বিভিন্ন প্রোগ্রাম দেখে, ঠিক না?
টেলিভিশন দেখে, নাটক দেখে, প্রোগ্রাম দেখে, ঠিক না?
কি কিছু কিছু জিনিস আছে না সবাই মিলা দেখে, কি দেখেন না?
কি মিলা দেখে দেখেন না, রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন? হ্যাঁ, তো সবাই মিলা কবে বসে এই আলোচনা করছেন যে আমরা বুদ্ধিমান হওয়া দরকার?
হ্যাঁ, হওয়া দরকার,
এটা কেন করি না?
কেন করি না?
কি
কি
এই সিরিয়াল সেই সিরিয়াল সবাই মিলা দেখে, ঠিক না?
দেখে, ঠিক না?
কয় একা দেখলে মজা হইব না, ঠিক না?
ঠিক না?
তো আজ পর্যন্ত ঘরে কতবার বসলাম যে সবাই বৈশা মিলা আলোচনা করলাম
কতবার বসলাম, আলোচনা করলাম,
যে বুদ্ধিমান হব,
বুদ্ধিমান হব,
বুদ্ধিমান হব,
বুদ্ধিমান হব,
এই আলোচনা তো ঘরে বসে করি নাই।
করি নাই।
তাবলিগালারা তো শুধু শুধু বলে না ঘরে ডেলি তালিম করো,
তালিম করো,
একবেলা হইলেও করো, তালিম করো ডেলি।
হইলেও করো, তালিম করো ডেলি।
তাহলে আস্তে আস্তে সবার বুদ্ধি খুলবে,
বুদ্ধি খুলবে,
বুদ্ধিমান হওয়ার চেষ্টা করবে।
চেষ্টা করবে,
তখন কোলের বাচ্চাও বুদ্ধিমান হবে।
বুদ্ধিমান হবে।
তখন দেখা যাবে ঘরের বাচ্চাও বুদ্ধিমান হবে,
দেখা যাবে বুদ্ধিমান হবে,
বড়দেরকে তাহাজ্জুদের সময় উঠাবে।
সময় উঠাবে।
কেননা বাচ্চার ঘুমাইতেও সময় লাগে না, উঠতেও সময় লাগে না, ঠিক না?
ঠিক না?
না ওর ঘুম আমাগো মতো,
আমাকে মতো
ও ঘুমাইতেও সময় নেয় না।
সময় নেয় না।
আর বাচ্চা যখন বুদ্ধিমান হবে তো দেখা যাবে ওই তাহাজ্জুদের জন্য সবাইরে উঠাইতেছে।
সবাই উঠাইতেছে,
ও উঠা গেছে, এখন ও কি করবো, সবাইরে খোঁচাইতেছে, ওঠো, কালকে না তালিম করলা, তাহাজ্জুদ পড়বা না?
ওঠো, করবা না।
তো দেখা যাবে বাচ্চা আপনার তাহাজ্জুদের সময় উঠাবে, বুদ্ধির পরিচয় দিবে।
পরিচয় দিব।
এটাই বুঝাইতেছি
এটাই বুঝাইতেছি
যে আমাদেরকে সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি যে সময়ের মূল্য দেয়, দুনিয়ার হিসাবে না,
আমাদেরকে ওই ব্যক্তি সময়ের মূল্য দেয়, হিসাবে না,
আখেরাতের হিসাবে, আল্লাহ আল্লাহ রসুলের হিসাবে।
আখিরাতের হিসাবে, আল্লাহ রসুলের হিসাবে।
এই জন্যই সময়টি মূল্য দিয়া ভরা।
দিয়া ভরা
মুহূর্তগুলা, ঘন্টাগুলা, দিনগুলা, সপ্তাহগুলা,
সপ্তাহগুলা,
মাসগুলা।
মাসগুলা,
এই যে মাস চলে যেতেছে, তারপরেই আসবে রজব।
মাস চলে যেতেছে, আসবে রজব।
যেই মাসের ভিতরে আল্লাহ নিজে আবেদন করছে গুনাহ করো না, 4 মাস গুনাহ করো না, 4 মাস গুনার আবেদন, গুনাহ করো না, উম্মতে মুহাম্মদি গুনাহ করো না। আমরা তো খালি আঙ্গুল অন্যের উপরে উঠাই, হ্যাঁ বাবি কাফের মুশরিক বেড়ে গেছে, এই জন্য দুনিয়ার এই অবস্থা, ঠিক না? না না না, ওদের আমলের প্রভাব মাথার উপরে ওঠে না, আর আমাদের আমলের প্রভাব আরশ পর্যন্ত যায় ঠেকে। নেক যখন করে তো আরশ পর্যন্ত যায় ঠেকে, আবার গুনাহ করলেও সমস্ত জগৎ কাঁপায় দেয়। আমাদেরটারই প্রতিক্রিয়া হয়, ওদেরটা কোনো প্রতিক্রিয়া হয় না। ওদেরকে তো বলাই আছে তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, অল্প কয়েকদিন ফুর্তি করার মতো করে নাও, কেন তারপরে তো আর তোমার ফুর্তি করার কোনো সুযোগ হবে না। আর মুসলমানকে বলছে একটু সবর করে নাও, ফাসবির, একটু সবর করো, একটু আল্লাহর জন্য সবর করো, তোমার ফুর্তি আসতেছে, সারা জীবন ফুর্তি করবা, ফুর্তি ফুর্তি, মোজই মোজ, সুখই সুখ। ওটা ফুর্তির জগৎ বানায় রাখছেন আল্লাহ, ফুর্তি করবে। কোনো ফুর্তির নিষেধ নাই। মা তাস্তাহি, যেমন ফুর্তি করতে মন চাবে এমন করবে, তোমার মনের বিরুদ্ধে কোনো আমরা যাব না, তোমার মন মতো হবে। এই জন্য বুদ্ধিমানের পরিচয় দিই, এই জন্য শিখা উচিত, শিখা উচিত। একটা কথা বোঝানোর জন্য বলতেছি, যদি বোঝেন তাইলে, কিন্তু ভাবতে হবে, তাইলে বুঝে আসবে। এক ব্যক্তি এশার নামাজ পড়া ঘুমাইল আর উঠা ফজরের নামাজ পড়ল, ও কি ঘুমাইলো না ইবাদত করলো?
ও তো ঘুমাইলো, আপনি তো উল্টা বলতেছেন। দুনিয়া দেখলো ঘুমাইলো, ঘরালারা দেখলো ঘুমাইলো, ও নিজেও তো কয় এসব পুরা ঘুমাইছি একবারে ফজরের সময় উঠছি। আসলে কি ঘুমাইছে? কি করছে? মনে হয় বুঝাইতে পারি না। এটাই তো বুদ্ধিমান। ঘুমায়া শরীরটারও চাঙ্গা করলো, আবার কি সারা রাত্র আবাদতও করলো। তো বুদ্ধিমান তো এটাই। দুনিয়া তো দেখলো ঘুমাইলো, তো ঘুমাইলো না। আল্লাহ তো এই সিস্টেমও রাখছে। সিস্টেমটা দেখেন না আপনি, নাক ডাইকা ঘুমায়া চাঙ্গা হইল, কিন্তু আসলে ও আবাদত করলো। নাহলে কেন বলবে নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল আলেমে ঘুমায় ঠিকই, আপনি দেখতেছেন ঘুমায়, ও বুদ্ধিমান, ও ঘুমায় নাই, ও এমন পদ্ধতিতে গিরা দিয়া ঘুমাইছে, ঘুমেরতে উঠেও দেখব খায়রুম মিন ইবাদাতিল আবেদি, কিতাবে এই কথা লেখা আছে। ও দেখবে আবেদ সারা রাত্র যা করছে ওর চেয়ে বেশি হয়ে ঘুমায় করে ফেলছে। কেননা বুদ্ধির গিরা এমন দিছে, মনে হয় বুঝাইতে পারি না। কয় না সব গিরা খোলন যায়, বুদ্ধির গিরা খোলন যায় না। মনে হয় শোনেন টোনেন নাই জীবনে, ঠিক না? না করতে শুনবেন, সারাদিন তো খালি ভাবতে থাকি একটাই, রাগই তো হয়ে যাবেন, ঠিক না? সারাদিন খালি পাত্তি ভাবি, তো করতে বুঝবেন যে বুদ্ধির গিরা কেমন গিরা, পাত্তি বোঝেন? সারাদিনই তো পাতি ভাবতে থাকি, ঠিক না? পাত্তি ভাবি সারাদিন, তো বুদ্ধির গিরা কোত্থেকে বুঝবো? তো বুদ্ধির গিরা দিয়ে ঘুমায় গেছে। আর আরেকজন সারা রাত্র আবাদত করছে, ও যেখানে পৌঁছতে পারে না ও ঘুমায় আর আগে পৌঁছে গেছে। শুধু শুধু তো বলে নাই ফকিহুন ওয়াহিদুন আসাদ্দু আলা শায়তানি মিন আলফি আবেদ। আর শুধু শুধু তো কিতাব আলারা লেখেন নাই।
একদম সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাত বেরিয়া, রিয়াহীন শত বৎসর এবাদতের চেয়ে আল্লাহওয়ালাদের সোহবতে একটু সময় বসা আরো উত্তম। তো 100 বৎসর বলছে, 1 লক্ষ বৎসর বললেও ভুল হবে না। তো আসেন বুদ্ধিমানের পরিচয় দিই যে আমি বুদ্ধিমান, সময়টাকে মূল্যায়ন করি, মূল্য দিই, এটার জন্য শিখি, কোনো কঠিন না, শুধু অভ্যাস করতে হয় আর কিচ্ছু না। অভ্যাস করতে হয়, অভ্যাস করলে হয়ে যায়। অভ্যাস অল্প কয়েকদিন করতে হয়, বেশি দিন করতে হয় না। ওই সৌদি আরবে গেলে দেখবেন হজের সময় যারা যায় না, ওরা দেখবেন আপনার লোকে 2 মিনিট কথা কইব, এটার ভিতরে 200 আল্লাহ কইব। আল্লাহি আল্লাহি কয় না? হ্যাঁ, গেছেন হজে? আল্লাহি আল্লাহি, আসলে আল্লাহি কসম খায় না, ও আল্লাহর জিকির করে, ওর অভ্যাস হয়ে গেছে। আগে পিছে আল্লাহ না কইলে ভাল লাগে না। বললে তো আবার রাগ হয়ে যাবে মানিকগঞ্জের কেউ থাকলে। মানিকগঞ্জের কথার আগেও বড় আছে, পরেও বড় আছে। খাইছেন বড়, লইছেন বড়, যাইবেন বড়, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? ওটা ওর অভ্যাস হয়ে গেছে, বাসার অন্তর্ভুক্ত হয়ে গেছে, এখন বড়। আর বোলার থাকলে কইব যে কি যাইবেন, যে খাইছেন যে, তো এটা অভ্যাস হয়ে গেছে। তো এরকম যদি শিখি আর অভ্যাস হয়, তখনও আপনি সর্ব জায়গায় আল্লাহ আল্লাহ বলবেন। কি? আর আল্লাহ বলল, বলা মানি 40 নেকি, আল্লাহ 40 নেকি কমসে কম। বড়টা বললাম না, ছোটটা বললাম। আল্লাহ বললে, হ্যাঁ, যদি 100 বার আল্লাহ হয় ডেলি, কত? 4000 নেকি, ঠিক না? কি 50টা গুনার নাম বলতে পারবেন? 400 গুনাহ করবেন তো দূরের কথা। একজনও তো গুনার উপরে পিএইচডি এলাহানে নাই যে 50টা গুনার নাম বলতে পারবে। তাইলে ওরে গুনার উপরে পিএইচডি সার্টিফিকেট দিয়ে দেবো।
50টা গুনার নামও তো বলতে পারবেন না, পারবেন?
না পারবেন
রে পারবি কলেজে পুরো 50টা গুনার নাম করতে?
নাম করতে
50টা গুনার নামও তো জানে না, 400 গুণা করবে কোত্থেকে?
তো জানে না, করতে
অভ্যাস করতে হবে, অভ্যাস প্রথমে শিখতে হবে, পরে আস্তে আস্তে অভ্যাস করতে হবে।
হবে অভ্যাস শিখতে হবে, অভ্যাস করতে হবে।
যখন অভ্যাস হয়ে যাবে, আমরা বলি না
অভ্যাস হয়ে যাবে। আমরা বলি না
মানুষ অভ্যাসের দাস না অভ্যাস মানুষের দাস?
মানুষের দাস।
হ্যাঁ, মানুষ
হ্যাঁ, মানুষ
এটা আগে বলতো, এখন উল্টায় বলে।
উল্টায় বলে,
আগে যেরকম নেগেটিভ খারাপ ছিল, করোনা এসে নেগেটিভ রে ভালো বানায় দিছে, পজিটিভ এখন খারাপ।
খারাপ বানায় দিছে, এখন খারাপ।
আগে পজিটিভ ভালো ছিল, নেগেটিভ এখন কি উল্টায় গেছে না করোনা এসা?
ছিল নেগেটিভ, এখন কি আইসা?
হ্যাঁ, আমগো জিন্দিগি উল্টায় গেছে, কিন্তু এখন পাও কিন্তু জমিনে নাই, আমগো মাথা জমিনে, পাও উপরের দিকে।
হ্যাঁ, নাই, আমগো উপরের দিকে
করোনা এসা উল্টায় দিছে, ঠিক না?
উল্টায় দিছে, ঠিক না?
আসলে সত্য এটাই, অভ্যাস মানুষের দাস।
আসলে সত্য এটাই, অভ্যাস মানুষের দাস।
যখন অভ্যাস করবে তো অভ্যাস দাস হয়ে যাবে।
অভ্যাস করবে অভ্যাস দাস হয়ে যাবে।
কথায় কথায় আল্লাহ বলবে, আল্লাহ ভাববে, আল্লাহ চিন্তা করবে, দিল দেমাগ সব আল্লাহ দিয়া ভরা যাবে।
কোথায় আল্লাহ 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 চিন্তা করবে, আল্লাহ দিয়ে ঘুরা যাবে।
এই জন্য নিজেকে বুদ্ধিমানের পরিচয় দিই।
বুদ্ধিমানের পরিচয় দিই।
আজকে বুদ্ধিমানের বড় দাম,
বড় দাম,
কালকের বুদ্ধিমানের কোনো দাম নাই। কালকে তো সবাই বুদ্ধিমান হবে।
বুদ্ধিমান হবে।
একবার বুদ্ধির পরিচয় দিয়ে আসছি আমরা, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, বুদ্ধির পরিচয় দিয়ে আসছি, ঠিক না?
একবার দিয়ে আসছি আমরা, বালা, দিয়ে আসছি, ঠিক না?
যদি ওইটাই হইতো তাহলে আর এখন কিছু করতে হইতো না।
এখন কিছু করতে হতো না,
আল্লাহ বলতো বলেই তো গেছে বালা, হ্যাঁ, আর দরকারটা কি?
বালা। হ্যাঁ, দরকারটা কি?
এরকম একদিন মরার পরেও বলবে বালা, আপনি রব, আপনি সব কিছু, কিন্তু কোনো কাজে দিবে না।
বলবে বালা, আপনি রব, আপনি সবকিছু, কোনো কাজে দিবে না।
এই জগৎটা করা, এটার নাম হলো বুদ্ধিমান।
এটার নাম হলো বুদ্ধিমান।
এই জন্য শিখেন,
শিখেন,
আল্লাহ ওয়ালাদের থেকে শিখেন, আলেম ওলামাদের থেকে শিখেন।
আল্লাহদের থেকে শিখেন, ওলামাদের থেকে শিখেন।
কিন্তু কিছু লোক আছে যারা লজ্জা পায়,
লোক আছে যারা লজ্জা পায়,
অথচ আল্লাহ কোরআনে শিখাইয়া দিছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আনিল হক।
শিখাইয়া দিছেন হক।
সব জায়গায় লজ্জা পাওয়া ঠিক না।
লজ্জা পাওয়া ঠিক না।
লজ্জা যেখানে পাওয়া দরকার ছিল ওইখানেই তো পাই না, এইখানে তো লজ্জা পাওয়ার কোনো বিষয় না।
পাওয়া দরকার ছিল, তো পাই না, কোনো বিষয় না।
এখানে লজ্জার কোনো বিষয় না।
বিষয় না।
আমাদের সমাজের দিকে দেখলে বড় দুঃখ লাগে।
দিকে দেখলে বড় দুঃখ লাগে।
বহুত মানুষ আছে সারা দিন শুয়া বইয়া কাটায়।
বহুত মানুষ আছে শুয়া বইয়া কাটায়,
ইচ্ছা করলে আলেম ওলামাদের কাছে যায় কোরআন শিখতে পারে,
শিখতে পারে,
সূরা কেরাত শিখতে পারে, তসবিহ তাহলিল শিখতে পারে।
সূরা কেরাত শিখতে পারে, তাহলিল শিখতে পারে।
আরে ডেলি 1 ঘন্টা দিলেও তো আল্লাহর কাছে 10 ঘন্টা লেখা হয়,
ঘন্টা লেখা হয়,
2 ঘন্টা দিলে 20 ঘন্টা লেখা হয়, 2.5 ঘন্টা দিলে 25 ঘন্টা লেখা হয়।
ঘন্টা লেখা হয়, ঘন্টা লেখা হয়।
লজ্জার কিছু না।
লজ্জার কিছু না।
আপনি লজ্জা মনে করতেছেন এটারে?
করতেছেন এটারে
এটা শয়তান বুঝাইছে যে এটা লজ্জার বিষয়।
বুঝাইছে যে এটা লজ্জার বিষয়।
হায় হায়, জেনা ফেলবে, আমি বুড়া হয়ে গেছি, আমার এটা ঠিক না ওইটা ঠিক না, দোষ ধরা পড়া যাবে।
না ফেলবে, হয়ে গেছি, এটা ঠিক না ওটা ঠিক না, ধরা পড়া যাবে।
এই জন্য তো কবি লেখছে, উর্দু বুঝবেন কি বুঝবেন না জানি না, দাওয়া और परहेज से जी চড়ায়, यूं ही रफ्ता रफ्ता मरज को बढ़ाए।
না জানি না। দাওয়া और পরহেজ চড়ায়, को बढ़ाए,
दवा और परहेज से জি চড়ায়, বুঝছেন?
और परहेज से চড়ায়, বুঝছেন?
এক ব্যক্তি আছে ওষুধও খায় না, পরহেজও করে না, চুপে চুপে সব করে, ঠিক না?
কি আছে, পরহেজও করে না, সব করে, ঠিক না?
বাড়িওয়ালারা দেখলে খাইতে দিব না, তো হোটেলে সকালে যায় কাচ্চি মাইরা তারপরে আসে মুখ টুক মুইসা, ঠিক না?
তারপরে আসে মুখ টুক মুইসা,
তো কবি খুব সুন্দর লেখছে, दवा और परहेज से जी चुड़ाए, यूं ही रफ्ता रफ्ता मरज को बढ़ाए।
সুন্দর লেগছে, সে জি চোরায় बढ़ाए,
এইভাবেই আস্তে আস্তে রোগ বাড়াইতে থাকে।
বাড়াইতে থাকে।
একদিন সব ফাঁস হয়ে যায়। জানা আমরা ভাবি এটা লজ্জা, খোদার ওয়াস্তে এটার নাম লজ্জা না।
জানা এটা লজ্জা, নাম লজ্জা না।
সময় আছে তো শিখেন, আলেমদের কাছে যান, আল্লাহওয়ালাদের কাছে যান,
সময় আছে তো শিখেন, আল্লাহওয়ালাদের কাছে যান,
মূল্যায়ন করেন।
মূল্যায়ন করেন, সবাইকে বুঝার, আমল করার তৌফিক।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।